অবশ্যই আমরা তাদের বিচারের দাবি করি, অবশ্যই তাদের বিচারের দাবি করি। আমি কথা বলে আর তেমন কিছু না বলে সর্বশেষ আরেকটা বিষয় আমি বলে দিই, এটি খুব টেকনিক্যাল বিষয়, এটা আপনারা জনাব কাশেম সাহেবের সাথে আলোচনা করবেন, আবুল আজাদ সাহেব আপনাদেরকে গাইডলাইন দিতে পারবে। আমাদের বিএনপির ভিতরে কিন্তু বিভিন্ন স্রোত কাজ করে, এটা আপনারা জানেন। তো যেহেতু আমরা এলাকায় রাজনীতি করি, আমাদের নেতা আছে এখানে জনাব মির্জা আব্বাস সাহেব, কাশেম ভাইয়ের সাথে আপনারা কথা বললে কিছু বিষয় জানতে পারবেন, উনি আপনাদেরকে বলে দিবেন। তো আমি আর আমার কথা না বাড়িয়ে সবাইকে, যাদের জীবনের বিনিময়ে আমরা এখানে একটা সভা করতে পারতেছি, কথা বলতে পারতেছি, আপনারা এতক্ষণ এটা জায়গায় বসতে পারবেন এই অবস্থা বাংলাদেশে ছিল না পাঁচ তারিখের আগে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এখন বসতে পারি, কথা বলতে পারি, সময় দিতে পারি। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পরিশেষে জনাব তারেক রহমান সাহেবের একুশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী দিনে বাংলাদেশের মাটিতে সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন ইনশাল্লাহ জাতীয় দল ক্ষমতা যাবে, জনাব তারেক রহমান সাহেবের একুশ দফা বাস্তবায়ন হবে, যার মধ্য দিয়ে এদেশের গণতান্ত্রিক মানুষ, স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাসী মানুষ, আইনের শাসনে বিশ্বাসী মানুষ, স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাসী মানুষ, সকল পর্যায়ের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এ কথা বলে আমাদের প্রিয় নেতা জনাব মির্জা আব্বাস সাহেবকে স্মরণ করে ওনার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আপোষের দেশ বেগম খালেদা জিন্দাবাদ।
ভাই, ভারতীয় কিছু গণমাধ্যম অপপ্রচার করতে আছে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে, সে বিষয়ে আপনি একটি গুরুত্বপূর্ণ জায়গায় আছেন বা আমি সাংবাদিক হওয়ার পরও আপনার সাথে তিনবার অ্যারেস্ট হয়েছি, লকআপে ছিলাম, জেলে ছিলাম। আসলে এই বিষয়টা নিয়ে কি বুঝেছে?
হ্যাঁ, ধন্যবাদ মিলন। আমি তুমি যে প্রশ্ন আমার করছো, এই প্রশ্নের উত্তর কিন্তু ভারতের সাংবাদিকরাই দিচ্ছে। ইতিমধ্যে ভারতের মধ্যেই কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। কোনোভাবেই ভারতের অসংখ্য সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখক তারা বলতেছে এক শেখ হাসিনার জন্য ভারতের সাথে আঠারো কোটি মানুষের দেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। ইতিমধ্যে তাদের পণ্য বাংলাদেশে আসছে না, যার ফলে সেখানকার চিকিৎসা, শিক্ষা, ব্যবসা বাণিজ্য সব কিছু ভারতের পশ্চিমবঙ্গ, কেরালা সহ তাদের একদম পথে বসে গেছে। তারা তারা ইতিমধ্যে এই এই যে অপপ্রচার বাংলাদেশের ব্যাপারে, এটার বিরুদ্ধে ভারতবাসী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়ে গেছে। তারা কোনোভাবে চায় না শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হোক। ইতিমধ্যে তারা বলছে শেখ হাসিনা এখন ভারতের জন্য একটা বিস্ফোরণ হয়ে গেছে, তাকে রাখাটা একটা কথা মনে করতে হবে, ভারত আমাদের উপর জন্য কিন্তু কোনোভাবেই কিন্তু সম্মানজনক না। ভারতে কিন্তু এখন আন্তর্জাতিক বিশ্বে ব্যাপক সমালোচনার মুখোমুখি হয়ে গেছে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্য থেকে তার উপর চাপ আসছে। কি কারণে একজন খুনি সাতত্রিশশো ছাত্র জনতাকে খুন করেছে, ছয় শত তাকে অপহরণ করেছে, খুন করেছে, সেই খুনিকে ভারত আশ্রয় দিয়ে ভারতের যে গঠনতন্ত্র, গণতন্ত্র, ভারতের সংবিধান, সেটা কিন্তু ভারত লঙ্ঘন করছে কেবলমাত্র মোদির দ্বারা। মোদি যেমন একটা খুনি, শেখ হাসিনা এক খুনি, দুই খুনি এক জায়গায় থেকে বাংলাদেশের বিরুদ্ধে অনবরতই ষড়যন্ত্র করে যাচ্ছে। সুতরাং শেখ হাসিনাকে অতি দ্রুত ভারত থেকে বিতাড়িত করার জন্য ভারতের মানুষ যারা বাংলাদেশের জন্য সম্পর্ক উন্নয়ন চায়, দুই দেশের প্রতিবেশী হিসেবে ভালো বন্ধুত্ব চায়, তারাই শেখ হাসিনাকে ভারত থেকে অন্য কোথাও বিতাড়িত করবে। সুতরাং এই ব্যাপারে আমার নতুন করে কিছু বলার নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।